বড় করে করেন। 70747172।
70747141। এখানে নাগরিকত্ব কার্ড, সিএ কার্ড করতে এসেছি। এখানে আধার কার্ড লাগছে, প্রমাণপত্র লাগছে আর কি।
আমরা এই নাগরিকত্বর যে ফর্ম ফিল আপ সেটা করে গেলাম,
মানে
এই কমপ্লিট করতে ফর্ম ফিল আপ করে আজকে গেলাম।
কি কি চাইছে এখানে?
অনেক ডকুমেন্ট দিতেছে, সব কিছু তো জোগাড় করতে পারি না, যা যা আছে এই দেশীয় সেইগুলো দিয়ে করলাম।
কোথার থেকে এসেছেন?
চাঁদপাড়া।
আপনার নাম?
গোপাল বিশ্বাস।
আজকে আমরা ঠাকুরবাড়িতে এই জন্যই এসেছি যে সিএএ নিয়ে যে বিভ্রান্তের ভিতরে আমাদের মুখ্যমন্ত্রী মানুষকে বিভাজনে ফেলে দিয়েছে। দীর্ঘদিনের আন্দোলন করেছেন আমাদের প্রমথরঞ্জন ঠাকুর, তার সঙ্গে বড় মা বীণাপাণি মা। এরপরে আমাদের বর্তমান কাণ্ডারি শান্তনু ঠাকুর নেতৃত্বে সেই সিএএ লাগু হয়েছে, কেন্দ্রে এবং রাজ্যে পাশ হয়েছে। তাই তার বিরোধিতা করতেছে মুখ্যমন্ত্রী, মানুষ সাধারণ মানুষকে বিভ্রান্ত করাচ্ছে।
আজ কি করলেন?
আর আজকে এসছি আমরা সেই নাগরিকত্বর যে ফরম ঠাকুরের নেতৃত্বে, শান্তনু ঠাকুরের নেতৃত্বে ঠাকুর বাড়ির থেকে সিএএ যাতে আমরা পাই, তাদের জন্য আমাদের সেই ব্যবস্থা উনি করে দিয়েছে যে তোমরা ঠাকুর বাড়ি আসো, তোমাদের কারোর কোনো ক্ষয়ক্ষতি হবে না, তোমরা নিঃসন্দেহে নাগরিকত্ব পেয়ে যাবা। সেই আশ্বাস নিয়ে আমরা ঠাকুর বাড়িতে এসেছি। আমরা সেই শান্তনু ঠাকুরের বিশ্বাস করি এবং মোদিজির এবং অমিত শাহ যে আমাদের এই ঠাকুর বাড়ি এসে যে গ্যারান্টি দিয়ে গেছিলেন যে বাংলাদেশ সে আয়া হয়, পাকিস্তান আফগানিস্তান যে আয়া है हमारा इंडिया में हिंदू বাঙালি আর পাঞ্জাবি, গুজরাটি, মারাঠি যারা খ্রিস্টান, বুদ্ধ, জৈন এবং মতুয়া এবং সনাতনী যারা ধর্মের কারণে বিতাড়িত হয়ে অত্যাচারের শিকার হয়ে এসছে, তাদেরকে আমরা নাগরিকত্ব দেব।
ফর্ম ফিল আপ করেছেন?
এই মোদিজির গ্যারান্টি, সেই গ্যারান্টি উনি রেখেছেন। তাই আমাদের সেই নাগরিকত্ব দেওয়ার ফর্ম দিয়েছে, তাই ফর্ম ফিল আপ করতে হবে। এবং আমরা যে স্বাধীনতার যে স্বাদ এবং তার থেকে আমরা মুক্তি, যদি আমরা এই সিটিজেন কার্ডটি আমাদের হাতে পেয়ে যাই, তাহলে ধন্যবাদ জানাবো আমার মোদিজিকে, আমার স্বরাষ্ট্র অমিত শাহজিকে এবং শান্তনু ঠাকুরকে।
আজকে ফর্ম ফিল আপ করেছেন? আজকে ফর্ম ফিল আপ করেছেন?
আজকে ফর্ম ফিল আপ করার জন্য আমরা এসেছি। এখন আমার অনলাইনে কাজ করতে হবে, তাই কাগজপত্র নিয়ে এসেছি। কি চাই, কি দিতে হয় সেটা এখন সঠিক আমি জানি না, তবে আমরা সেই আশাবাদী নিয়ে এসেছি ঠাকুরবাড়ি।
কতটা খুশি?
আমরা অনেক খুশি, অনেক। যেটা আমরা এতদিন ধরে আজকে এই 70 বছর ভারতবর্ষ স্বাধীন হয়েছে, কিন্তু আমরা এই 70 বছর স্বাধীনতা হলেও আমাদের বাপ ঠাকুরদা ওই স্বাধীনতার স্বাদ পেল না। আজকে অখণ্ড ভারত খণ্ড হয়েছে, আমরা ভারতবাসী ছিলাম, অথচ আজকে আমরা পূর্ব পাকিস্তানে বা পূর্ববঙ্গ বা এখন বর্তমান বাংলাদেশ বলে চিহ্নিত হয়েছে। তাই দেশের মানুষ দেশে এসেও আজকে আমি নাগরিকহীন হয়ে রয়েছি। আমার এটা নেই, ওটা নেই, এটা নেই, সেটা নেই। আর ছেলে মেয়ে যদি স্কুলে পড়াশোনা করে, যদি চাকরি পেতে যায়, 71 সালের দলিল দাও, সেটা নেই। আজ যদি কেউ পাসপোর্ট করতে চায়, বিদেশ যেতে চায়, America, England, Japan, France, Dubai income করার জন্য, তাদেরকে বলা হচ্ছে 71 সালের আগে দলিল দাও, তাহলে সে পাসপোর্ট হলো না, তাহলে সে বেকার থেকে গেল, আর চাকরি পেল না, সে বেকার হয়ে গেল। এই শোষণ করতে চাচ্ছে যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তাই উনি মুখ্যমন্ত্রী নান, উনি হরিগুরুচাঁদের নাম উচ্চারণ করতে যিনি পারেন না, যিনি রঘুচাঁদ বলেছিলেন, গরুচাঁদ বলেছিলেন, উনি মুখ্যমন্ত্রী নন, উনি মূর্খমন্ত্রী। তাই এই মূর্খমন্ত্রীকে এই ভোটে জবাব দিয়ে দেবে বাংলার মতুয়ারা এবং বাংলার মানুষ যে আমরা মূর্খমন্ত্রীকে চাই না, আমরা মোদিজিকে চাই। তাই পদ্মফুলে ভোট দিয়ে এর প্রতিবাদ করে দেবে বাংলার মানুষ। জয় হরিবল, জয় হরিবল, জয় হরি।
কি নাম আপনার?
আমার নাম হরিচাঁদ গোসাই।
হ্যাঁ, আমরা আজকে সবাই ফর্ম ফিল আপ করলাম। অন্তত 20-25 জন গোসাইরা এসেছিলো, গোপাল গোসাই টুসাই দিয়ে এরা আমাদের বিজিত গোসাই টুসাই, আমরা সবাই সেই জন্য ফর্ম ফিল আপ করেছি। অনেকের লাইনই করাও আছে।
কি কি লাগছে?
তেমন কোনো কিছু লাগছে না, ওই লাগছে এই I card, Aadhaar card, মানে 2014 সালের আগের যে একটা ডকুমেন্টস লাগবে। কারো হয়তো জমির দলিল হলো বা I card, আধার কার্ডে যা আছে, তারপরে দেখা যাচ্ছে কারো মতুয়া কার্ড ইস্যু করলে ঠাকুরমশাই যে আছে সার্টিফিকেট আছে আমাদের মতুয়া মহাসংঘের, তাতেই হয়ে যাচ্ছে।
কি মনে হচ্ছে, কতটা দরকার আপনাদের?
আমাদের তো দরকার। এ তো বাবা গুরুচাঁদ ঠাকুরের পরে আমাদের শান্তনু ঠাকুর এই যে কাজটা করলো, আমাদের স্বপ্ন দেখালো, আমাদের আশা পূর্ণ করলো। কিন্তু এইটে নিয়ে যারা বিভ্রান্তি করছে, যে সমস্ত মতুয়া সমাজকে যারা কালিমালিপ্ত করছে, সেই সমস্ত দালালগুলো আমরা ধিক্কার জানাই।
ভারত সরকারকে কি বলবেন? নরেন্দ্র মোদী, অমিত শাহ,
ভারত সরকারকে আমরা ধন্যবাদ দিই। আমাদের ভগবান, দ্বিতীয় ভগবান আমাদের নরেন্দ্র মোদী, তার জন্যে আমরা এই নাগরিকত্ব পালাম, এই সিআরিটা করতে পারছি।
এটা সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, যেটা সিএএ, তারই ফর্ম ফিল আপ চলছে।
अभी कैश करो बोला था।
কাদের পক্ষ থেকে হচ্ছে এটা?
এটা আমাদের ঠাকুরবাড়িতে হচ্ছে এবং অনলাইন পোর্টাল থেকেই হচ্ছে, আমরাই করছি।
কি কি লাগছে মূলত?
এখানে মূলত বেসিক্যালি সেলফ ডিক্লারেশনই হচ্ছে। আর যেটা লাগছে যে যারা ইন্ডিয়ায় বসবাস করছেন এখন, তারা কোথায় এই মুহূর্তে আছেন, যেমন আধার কার্ড এবং আই কার্ডে তাদের বাসস্থানের প্রমাণপত্রটা রয়েছে, সেটা আপাতত লাগছে। আর যাদের এই প্রমাণপত্রটা নেই, তারা অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের থেকে একটা ধর্মীয় সংস্থান যেহেতু, সেখান থেকে একটা সার্টিফাই কপি পেতে পারে যে তিনি বাই ইন্ডিয়ান নাগরিক, এত বছর ধরে ইন্ডিয়া আছেন, এবং একটা কোর্ট এফিডেভিট, যেটা ম্যাজিস্ট্রেটের কাছ থেকে নিলেই ফর্ম ফিল আপটা করা যাবে।
আজ থেকে শুরু হলো, মানে
আজ থেকেই শুরু হলো।
অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের পক্ষ থেকে।
হ্যাঁ, অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের পক্ষ থেকে।